আসসালামু আলাইকুম, প্রেম ভাষা অনলাইন ভিডিও পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাঠাও পে থেকে আপনি কীভাবে একটা কার্ড আবেদন করতে পারেন। গ্রেপ your card এই অপশনটা অন হয়ে থাকবে যখন আপনারা কার্ডটা আবেদন করবেন। অ্যাভেলেবেল হলেই আপনাদের পাঠাও পে অ্যাপসে এই অপশনটা থাকবে। তখন আপনারা গেট কার্ড অপশন থেকে কিছু স্টেপ দেখবে, স্টেপ ফলো করে কার্ড আবেদন অপশন যাবেন। এখান থেকে আপনি আপনার কার্ড সিলেক্ট করবেন, কালার কার্ড একই, শুধু কালারগুলো আলাদা আছে, তিনটি কালার আছে। এখান থেকে আপনি যে কালারটা পছন্দ হয় আপনার পছন্দ মতো কালারটি বেছে নেবেন। কালারটি বেছে নেওয়ার পর এখানে আপনার ইনকাম ডকুমেন্টগুলো, মানে ইনকাম সোর্সে যে বিষয়গুলো, যে আপনি কী ধরনের কাজ করেন এখানে দিতে হবে, কত টাকা কাজ করেন, কোথা থেকে কাজটা করেন, কী কী পরিমাণ টাকা আয় আছে, এ সকল ডিটেলসগুলো দিতে হবে। এক কথা ইনকাম সোর্স এর যে ফর্মটা এটা দিতে পূরণ করতে হবে। এটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যেহেতু কার্ডটা পাঠাও পের মাধ্যমে পাওয়া যাবে, কিন্তু এখানে কার্ডের বিষয়বস্তু লাস্টে দেখাবো আসলে এটা সমস্যা কোথায় আছে। তারপর আপনি এখান থেকে আপনার সিগনেচারটা আপলোড করে দেবেন। এটা ড্র ছবি তুলে দিতে পারেন অথবা হাতে যে ড্র অপশন আছে ড্র অপশন থেকে এরকম লিখে দিতে পারেন। আমি মনে করবো যে আপনি ছবি তুলে দেবেন কাগজে, এটা আপনার সেভ থাকবে সিগনেচারটা। ড্র অপশনে যদি আপনি সিগনেচারটা করেন, পরবর্তীতে আপনার ব্যাংকে গেলে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে গেলে সিগনেচারটা নাও মিস খেতে পারে, দেখাতে পারে যে মিস ম্যাচ হচ্ছে, এরকম সমস্যা হতে পারে। আপনার যে অরিজিনাল সিগনেচারটা সেটা কলমে লেখা এবং যে ড্র করে লেখা এটা অনেক পার্থক্য হয়, যে কারণে আপনার সিগনেচারটা মিল হবে না। তাই আমি আপনাকে সাজেশন দেবো আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে দিয়ে দেবেন। ড্র করে দিয়ে ড্র অপশনে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর ড্র অপশনটা দেখাবে, তারপর সাবমিটে ক্লিক করবেন। পুনরায় চেঞ্জ করার জন্য চেঞ্জ সিগনেচার অপশন দেখবেন, সেখান থেকে আপনি ছবি তুলে টেক এ ফটো থেকে আপনি আপনার সিগনেচারটা কাগজে লিখে ছবি তুলে দিতে পারেন। আমি সবাইকে সাজেশন দেবো যে আপনি একটা সাদা কাগজে কলম দিয়ে আপনার সিগনেচারটা দিবেন, এনআইডি অনুসারে যে ফুল নামটা সেটা দিয়ে দেবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার পরবর্তী যে পেজটা আসবে সেখানে আপনাকে নমিনির যে ইনফরমেশনগুলো সেগুলো দিতে হবে। সরি, নমিনি না, এখানে ডেলিভারি অ্যাড্রেস আগে দিতে হবে আপনাকে। ডেলিভারি অ্যাড্রেসটা আপনি দিবেন খুব সুন্দরভাবে। প্রথমে আপনার গ্রামের নামটা দিবেন, পরবর্তীতে আপনি আপনার পাড়া বা মহল্লা বা বাড়ি নাম্বার দিবেন, তারপর থানা এবং জেলা দিবেন এবং পোস্ট কোডটা দিয়ে সেভ অ্যান্ড নেক্সট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর নমিনি তথ্যগুলো দিতে বলবে, এখানে নমিনি তথ্যগুলো দেবেন। আপনি যাকে নমিনি দেবেন তার সাথে সম্পর্ক কি সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তার সাথে যে সম্পর্কগুলো আছে সেই অপশনটা এখানে সব ধরনের অপশন আছে, আপনি যেটা চান সেখানে অপশনটা সিলেক্ট করে আপনি আপনার তার মোবাইল নাম্বার দিবেন, নমিনির মোবাইল নাম্বারটা, যাতে আপনি আপনার পরবর্তীতে তার সাথে এই মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। নমিনি ফটো দিতে হবে গ্যালারি থেকে বা ছবি তুলে দিতে পারেন। নমিনি ফটোটা আপনি দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে আপনাকে মূল পেজে নিয়ে এসে হবে। এখান দেখাবে আপনার নমিনি ফটোটা এক্সিট হয়ে গেছে। তারপরে আপনি নমিনির যে এনআইডি কার্ড আছে সেটা ফর্ম পার্টটা এখানে দেবেন। একইভাবে ফর্ম পার্ট এবং ব্যাক পার্ট ছবি তুলে দিতে হবে। তারপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। একইভাবে এনআইডি কার্ডের ফর্ম পার্ট এবং ব্যাক পার্টের ছবি তুলে নেবেন। ব্যাক পার্টের ছবি তুলে নেওয়া হয়ে যাওয়ার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, সাবমিট অ্যান্ড কন্টিনিউ। তারপর আপনাকে দেখানো হবে যে নমিনির এনআইডি কার্ডের তথ্য, ডেট অফ বার্থ এবং এনআইডি নাম্বার। কনফার্মে ক্লিক করে ব্যাকে চলে আসবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজ চলে যাবেন। পরবর্তী পেজে চলে যাওয়ার পর আপনাকে রিভিউ করে দেখানো হবে যে আপনি যে ইনফরমেশনগুলো পিছনে দিচ্ছেন সেগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আপনি পরবর্তী পেজে যেতে পারবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনে যে খালি ঘর আছে ওখানে টিক চিহ্ন দিয়ে ভালোভাবে দেখে নেবেন আপনি রিভিউ করে। যদি আপনার একটু তথ্য ভুল হয় তাহলে কার্ডটা আপনার প্রযোজ্য আসবে না এবং কার্ডটা আবেদন সফল হবে না। টাকাটা কেটে নেবে ঠিকই, কিন্তু কার্ডটা আবেদন আবার পুনরায় করতে হবে, পুনরায় আবার টাকা দিয়ে। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনাকে দেখানো হবে যে আপনার অ্যাকাউন্টে এই কার্ডটি নেওয়ার জন্য কত টাকা কাটবে। মোট 700 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে যদি টাকা থাকে, আর টাকা না থাকলে এটা হোল্ড করে রাখবে, আস্তে আস্তে টাকা জমা দেবেন আর টাকা কেটে নেবে। মোট 400, 200, 100 এভাবে টাকাটা কেটে নেবে। আমার এইটাই ভালো লাগলো না, এই জন্য আমি কার্ডটা অর্ডার করলাম না। তো বন্ধুরা, এভাবে আপনার পিনটি ভেরিফিকেশন করে তারপরে ওটিপি ভেরিফাই করতে হবে। ওটিপি ভেরিফাই করে সাবমিটে ক্লিক করলে আপনার কার্ডটি আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনার কার্ডটি কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি ঘরে বসে পাঠাও পে অ্যাপসের কাজ মিউচুয়াল এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে যে যৌথ একটা কার্ড রয়েছে সেই কার্ডটি আবেদন করতে পারবেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটাকে দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে।